নমস্কার, গুরু কৃপাহি কেবলম। আজকের আলোচ্য বিষয় নামের আদ্যাক্ষর অনুযায়ী জাতক জাতিকাদের চরিত্র। বিগত কয়েকদিন আগে এ থেকে ইউ পর্যন্ত আপনাদের আলোচনা করেছি। আজকের আলোচ্য বিষয় হলো ভি। যাদের নামের প্রথম অক্ষর ভি, সেই সব জাতক জাতিকাদের চরিত্র কী ধরনের হয়। এই সব যাদের নামের প্রথম অক্ষর ভি, এই সব জাতক জাতিকারা খুব আদর্শবাদী হয় এবং জীবনে সমস্ত কাজ, সমস্ত কিছু, হ্যাঁ, সব ঠিক সময়ে করতে পারে বা কিছু শুনতে বা শিখতেও পারে। এরা যদি মনে করে যে আমি কিছু করব, তাহলেও এরা শেখার মনোভাবও থাকে এবং শিখতেও পারে এবং তা গ্রহণও করতে পারে। এদের মধ্যে একটা গ্রহণ করার একটা ক্ষমতাও থাকে। শুনে শুনেও এরা একটা মনে রাখে বা গ্রহণ করতেও পারে, বা শুনে শুনেও অনেক কিছু এরা অভিজ্ঞতা অর্জন করে। এরা খুবই বাস্তববাদী হয়। এইসব জাতক জাতিকারা খুবই বাস্তববাদী হয়। জানার আগ্রহ প্রচুর থাকে, সব কিছু জানার একটা আগ্রহ থাকে। ভ্রমণ পছন্দ করে, ঘুরতে ভালোবাসে। নানান অভিজ্ঞতা থেকে এরা প্রচুর শিক্ষা লাভও করে। এইসব জাতক জাতিকারা নানা অভিজ্ঞতা থেকে, হ্যাঁ, প্রচুর শিক্ষা লাভ করে। এরা এদের জ্ঞানকে বাস্তবে প্রয়োগ করে খ্যাতি লাভ করে। এদের ভেতরে যে জ্ঞান আছে, সেই জ্ঞানটাকে ভেতরে অ্যাবজর্ব রাখে না, এরা বাস্তবে প্রকাশ করে, বাস্তবে প্রয়োগ করে সেটাকে খ্যাতি লাভ করে। তাহলে আজকে যাদের নামের প্রথম অক্ষর ভি, সেই সব জাতক জাতিকাদের কী ধরনের চরিত্র হয় সেই নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আগামী দিনে আপনাদের নামের প্রথম অক্ষর যাদের ডাব্লু, সেই নিয়ে আমি আলোচনা করব। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার, জয় মা তারা।